তো আজকে আমরা জেনে নেব যে গসাগু এর পূর্ণরূপ কি, গসাগু এর সম্পূর্ণ নাম কি, গসাগু এর পূর্ণ নাম কি, গসাগু এটার ফুল মিনিং বা ফুল ফর্ম। গসাগুর কিন্তু একটা সম্পূর্ণ নাম আছে, যেমন হইল যে লসাগুর সম্পূর্ণ নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগুরও কিন্তু একটা সম্পূর্ণ নাম আছে, সেটা হইলো আজকে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা, যদি আরও কোনো শব্দের অর্থ এবং যদি কোনো প্রশ্ন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা গসাগুর সম্পূর্ণ নাম বা ফুল মিনিং এইগুলো জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো গসাগু এর পূর্ণরূপ কি, গসাগু এর সম্পূর্ণ নাম বা গসাগুর ফুল মিনিং তো আমরা সেটা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবা, যদি আরও কোনো শব্দের অর্থ বা কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নেব গসাগুর সম্পূর্ণ নাম কি, গসাগুর পূর্ণরূপ কি, গসাগুর সম্পূর্ণ নাম কি, গসাগুর সম্পূর্ণ যে এইটা রয়েছে তো ওইটা দেখে নেই। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা উত্তরগুলো দেখে নেবো। তো এটা দেখার আগে সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। আর আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 67 নাম্বার প্রশ্ন। তো 67 নাম্বার প্রশ্নে আমরা আজকে গসাগু নিয়ে আলোচনা করব এবং গসাগু কাকে বলে, গসাগু কি, গসাগুর সংজ্ঞা, ওইগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে। কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে ওই সম্পর্কেও তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখবো গসাগু কি, গসাগুর পূর্ণরূপ কি, গসাগুর সম্পূর্ণ নাম কি, গসাগুর পূর্ণ নাম কি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো উত্তরটা দেখে নেই। তো দেখো উত্তর, গসাগু এর পূর্ণরূপ হচ্ছে, গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণিতক। তো কিভাবে হইল? তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তো এই যে গ থেকে নেওয়া হয়েছে গরিষ্ঠ, সরি গরিষ্ঠ থেকে নেওয়া হয়েছে গ, এবং গ সাইকার সাজে আছে, এই সাধারণ থেকে নেওয়া হয়েছে দৈন্দার সায়াকার সা, আর গয়ের সুকার গু নেওয়া হয়েছে গুণিতনীয়ক থেকে। তার মানে গসাগুর সম্পূর্ণ নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা হলো গসাগুর সম্পূর্ণ নাম। তো আজকে ভিডিও বন্ধ হয়, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবা চ্যানেলটাকে।